ফেসবুক লাইভে আজ বিশেষ একটি প্রতিবেদনে আমি রবীন্দ্র। আজ বাইশে সেপ্টেম্বর ঘাটাল ভাসাপুলের কিন্তু একশো কুড়িতম জন্মদিন। ঘাটাল ভাসাপুলের একশো কুড়িতম জন্মদিন ঘাটাল ভাসাপুলের একশো কুড়িতম জন্মদিন। এই দিনটিকে কিন্তু ঘটা করে পালনের উদ্যোগ নিয়েছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। প্রবন্ধ, অঙ্কন, আবৃত্তি প্রভৃতি প্রতিযোগিতার মাধ্যমে এই ঘাটালের ভাসাপুলের জন্মদিনটিকে পালনের জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে বন্যার কারণে এই দিনটিকে আজকে বাতিল করা হয়েছে। আবার আগামী কোন দিনে হবে তা আপনারা পরে জানতে পারবেন। আজ ঘাটালের Bhasapool ভাসাপুলের একশো কুড়িতম জন্মদিন নিয়ে নানান অজানা তথ্য নানান অজানা তথ্য কিন্তু আপনাদের কাছে শেয়ার করব আমি, যেগুলি হয়তো অনেকেই জানেন না। ঘাটাল শহরের অন্যতম গর্ব কিন্তু এই Bhasapool. রাজ্যের বা দেশের কোথাও কিন্তু এখনও Bhasapool এই ধরনের ভেসে থাকা ফুল আছে বলে খোঁজ পাওয়া যায়নি। দেন সমস্ত কিছুই আপনাদেরকে এই তথ্য দেব। আজ কিন্তু ঘাটালের ভাসাপুলের একশো কুড়িতম জন্মদিন, বাইশে সেপ্টেম্বর। উনিশশো চার সালের বাইশে সেপ্টেম্বর থেকে কিন্তু সাধারণ মানুষের জন্য এই ঘাটালের ভাসাপুলটিকে খুলে দেওয়া হয়েছিল, উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। এখন ভাসাপুলের চিত্র দেখতে পাচ্ছেন। একসময় ঘাটাল এলাকা তসর সিল্ক এবং কাঁসা পিতলের জিনিসের কদর ছিল ঘাটালে। এখানের উৎপাদিত জিনিস বিদেশেও রপ্তানি করা হতো এবং ব্যবসার কাজে এখানে ব্রিটিশদের আগে এসেছিলেন কিন্তু ওলন্দাজরা। একসময় এখানে ঘাটাল মহকুমার নানা জায়গাতে নীলকুঠি তৈরি করা হয়, সেগুলি মূলত ওলন্দাজদের তৈরি। তারাই ঘাটাল শহরের বসবাসের জন্য শিলাবতী নদীর পূর্ব পাড়ে একটি বাড়ি করেন, যেটি বর্তমানে মহকুমা শাসকের অফিস। দেখতেই পাচ্ছেন সেই মহকুমা শাসকের অফিস ওইদিকে আছে। সতেরোশো চুয়াত্তর সালে এই বাড়িটি ওলন্দাজদের কাছ থেকে কিনে নেয় ইংরেজরা। সারা বাংলার নানা জায়গায় ইংরেজরা এই ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্তে নীল ও রেশমের ব্যবসা করতে শুরু করে। তখনকার দিনে কিন্তু নদী পথেই ব্যবসা বাণিজ্য হতো। ইংরেজরাও শিলাবতী নদী থেকে স্টিমারে করে কলকাতা যাতায়াত করতেন। শিলাবতীর পশ্চিম পাড়ে নীল ও রেশম চাষ বেশি হতো। নদীর পূর্ব পাড়ে ছিল তাদের বাংলোগুলি। নদীর উপর সেই সময় কোনো সেতু না থাকায় নৌকা করে এপার ওপার যাতায়াত করতেন। এই সমস্যা মেটাতেই কিন্তু আঠেরোশো পঞ্চাশ সালে জনৈক ওয়াটসন সাহেব নদীর এপার থেকে ওপার পর্যন্ত নৌকা দিয়ে পন্টুন ব্রিজ তৈরি করেছিল, যেটি এই বর্তমানে ঘাটালের Bhasapool নামে পরিচিত।
এই পন্টুন ব্রিজ কিন্তু সবার জন্য উন্মুক্ত ছিল না, একমাত্র সাহেবরা এবং তাদের কর্মীরা যাতায়াত করতে পারতেন, সাধারণ মানুষ কিন্তু যাতায়াত করতে পারতেন না। ভাসাপুলের দুই পারে রক্ষী থাকতো, যারা গার্ড দিত, জনসাধারণকে এই পন্টুন ব্রিজটি ইউজ করতে দিত না তারা। একমাত্র একমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করতে পারতেন। পরে অবশ্য পরে অবশ্য সাধারণের জন্য জনসাধারণের জন্য এই পন্টুন ব্রিজটি খুলে দেওয়া হয়। বেঙ্গল ফেরিজ অ্যাক্ট আঠারোশো পঁচাশি ছয় ধারা ধারা অনুসারে উনিশশো চার সালের বাইশে সেপ্টেম্বর থেকে কিন্তু সাধারণ মানুষের এর উপর দিয়ে যাতায়াত করতে সুযোগ পান। এটি ঘাটালের একটি দর্শনীয় স্থান বলা যেতে পারে। ঘাটালের বাইরের কোনো মানুষ যদি আত্মীয় বাড়ি বা কোথাও যদি বেড়াতে আসে, Bhasapool একবার ঘুরে যাবেনই। ভাসাপুলের গুরুত্ব বুঝে দু হাজার সালের সাতাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় আইনসভায় এই ভাসাপুলটিকে হেরিটেজ হিসাবে স্বীকৃত করে দেওয়া হয়। তবে হেরিটেজ হিসেবে স্বীকৃত দিলেও ভাসাপুলের জন্য কোনো অর্থ বরাদ্দ করেনি। কিন্তু ভাসাপুলটিকে টিকিয়ে রাখার জন্য পুরসভার প্রতি বছর চল্লিশ লক্ষ টাকা করে খরচা হয়, যার হিসেব কিন্তু প্রচুর। পুরসভার অনেক অসুবিধা সত্ত্বেও, অনেক বিপুল টাকা ব্যয় করা সত্ত্বেও কিন্তু এই হেরিটেজ যে নিদর্শনটি, প্রাচীন নিদর্শনটিকে টিকিয়ে রাখতে এখনও কিন্তু খরচ করে যাচ্ছে পুরসভার, যার জন্য পুরসভার কিন্তু অন্যান্য উন্নয়নও ব্যাহত হচ্ছে। পুরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেরা জানিয়েছেন, প্রতি তিন বছরে প্রায় তিনশো পঞ্চাশ সিএফটি করে শিলিগুড়ি শাল লাগে এই পুলের পাটাতন ও নৌকা মেরামতি করতে। সেই হিসেবে প্রতি বছর গড়ে প্রায় একশো কুড়ি ঘনফুট কাঠের প্রয়োজন হয়। মোট ছজন শ্রমিক রয়েছে এই ভাসাপুলটিকে রক্ষণাবেক্ষণের জন্য, মেরামতির জন্য। চব্বিশ ঘন্টায় রোটেশনে দুজনের দুজন করে ডিউটি থাকে। পুরসভার চেয়ারম্যান বলেন, সব কিছু নিয়ে প্রত্যেক বছর প্রায় চল্লিশ লক্ষ টাকা খরচা হয় ভাসাপুলটি রক্ষণাবেক্ষণ করতে, যা প্রতিদিনের হিসেবে প্রায় এগারো হাজার টাকা এবং প্রতি মাসে প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা। বুঝতে পারছেন কেমন খরচা হয় এই ভাসাপুলের রক্ষণাবেক্ষণের জন্য। আজ এই ভাসাপুলের একশো কুড়িতম জন্মদিন এবং এই একশো কুড়িতম জন্মদিনটিকে কিন্তু ঘটা করে পালনের জন্য মহকুমা শাসক সুমন বিশ্বাস উদ্যোগ নিয়েছিলেন প্রবন্ধ অঙ্কন এবং আবৃত্তি প্রতিযোগিতার মাধ্যমে। যদিও সেটি স্থগিত করা হয়েছে বন্যার কারণে। আগামী দিনে এই প্রতিযোগিতাটাই আবার হতে পারে এবং কবে হবে তা আপনা আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। ঘাটালের অন্যতম গর্ব এই Bhasapool, যার একশো কুড়িতম জন্মদিন আজকে।
উনিশশো চার সালের বাইশে সেপ্টেম্বর সাধারণ মানুষের জন্য এই ভাসাপুলকে খুলে দেওয়া হয়েছিল এবং আজ সেই বাইশে সেপ্টেম্বর বাইশে সেপ্টেম্বর ঘাটালের একশো কুড়িতম জন্মদিনে আপনাদেরকে বেশ কিছু ঐতিহাসিক তথ্য দিলাম, ইতিহাস সমৃদ্ধ তথ্য। বহু ইতিহাসের সাক্ষী এই Bhasapool.